আমি আমার বাবার হাতে একটা শাল দিছি, আগে একটা শাল দিয়া কইছি, মা এটা আমার নানির লেগে ফাটাইয়া দিয়ে। আমার মনটার ভিতরে আল্লাহ আমার সম্পদ দিছে, আল্লাহর কসম আমি যদি মইরা যাই আমার মা বাবা কষ্ট করে কামাই করে ভাত খাওয়া লাগতো না, আমার সম্পদ আমার মা বাবা খাইতে পারবো। আমার জীবনে দুইটা কষ্ট, আমি আমার দাদিরেও হারাইছি, আমি আমার নানারেও হারাইছি। যেই দুইটা মানুষ আমার জীবনে অনেক দোয়া করছে, এই দুইটা মানুষ আজকে আমার দুনিয়াতে নাই। আজকে আসার সময় আমি আমার নানার দোকানের দিকে চাইয়া দেখছি আমার মামাটা বইয়া রইছে। আমি অন্য সময় দেখতাম আমার নানা দোকানে বৈশা বৈশা তসবি টানে। আমার নানারে আমি কখনো দোকানে বৈশা দেখি নাই, এমনি বৈশা রইতে হয় কোরআন শরীফ পড়তো, নয় নিয়ামুল কোরআন পড়তো। সন্তানের দলেরা আত্মীয় স্বজন মারা গেলেও এরা কত বড় সম্পদ মারা যাওয়ার পরে টের পাওয়া যায়। আমার তো আব্বা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? দিগারে এরা মুরব্বীর মানুষ, এদের মা বাপ তো এখন মরে নাই, আর অনেক আগে মারা গেছে, কিন্তু মা নাই। এরা জানে মাপ চাইবো কার কাছে, মা বাপ তো কবরে মরছে যে হাড্ডি গুলাও নাই। এরা জানে মাপ চাইবো কার কাছে, মা বাপরে তো বাঁশমুড়ার নিচে 3.5 হাত মাটির তলে শোয়া দিয়ে আসছে। যাইয়া দেখায় পারলে পর্দার আড়ালে কত মাইয়ারা কান্দে, কারণ এরা বাপের বাড়িতে গেলে সবার মুখ দেখে কিন্তু বাপ তারে দেখে না। যে বাপ বিয়া দেওয়ার পরে বাড়িতে বালাবুড়া রানলে বক্সে করে লইয়া আইতো। অনেক মাইয়ারা কান্দে, যারা বাড়িতে যায় সবার মুখ দেখে কিন্তু আম্মার মুখটা দেখে না। হে সন্তান, আব্বার লগে জীবনে অনেক অন্যায় করছো, মাপ চাইও মাপ। আম্মার সাথে জীবনে অনেক অন্যায় করছো, মাপ চাইও মাপ। তোমার পায়ে ধরে কই মাপ চাইও। নামাজ বরবাদ, রোজা বরবাদ, দান সৎকা বরবাদ, সব এবাদত বরবাদ যদি এ দুইটা মানুষের মনে কষ্ট থাকে। তুমি সপ্তাহে একবার মা বাবার কবরের সামনে যাও না। মা বাপ মারা গেছে আজকে অনেক দিন হয়, কিন্তু নবীর হাদিস শিক্ষা দেয় প্রত্যেক জুমার দিনে কোন সন্তান যদি তার নামাজ আদায় করার পরে মা বাবার কবরের সামনে হাত বাড়ায় দেয়, আল্লাহ ওই সন্তানের দোয়ার বরকতে তার মা বাবার কবর আযাব মাফ করে দেয়।
ডাক্তার বাড়ির অনেক পোলাপান বিদেশ থেকে দেখতেছে। আজকেও কোন পোলা জানি উমান থেকে আমারে কল দিছে, মাগরিবে নামাজের আড্ডা দিয়া ফোন দিয়া কই, হুজুর আপনি মাহফিলে যাবেন, আমার বাড়ি শিবনগরের পাশের গ্রামে। হুজুর গত বছর আমি এর আগে যে বছর আসছি আপনার ওয়াজ শুনে গেছি। হুজুর আমার মা নাই, আমি বিদেশ হওয়ার 3 মাস পর আমার মা মারা গেছে। হুজুর আমার মা নিজের গলার চেইনটা বন্ধক দিয়া দিছে, আমার বাপের 2টা গরু ছিল এগুলা বিক্রি করে দিছে। হুজুর আমার বাপেরে আমি গত 2 মাস আগে আমি 2টা গরু কিনা দিছি। আমার বাপে গরু গুড়া ঘরে ঢুকাইছে আর আমি দেখছি আমার বাপে কান্দে। আমি জিগাইলাম, আব্বা এখন তো আপনি কান্না করার কথা না, আপনি তো এখন আনন্দে থাকার কথা। আমার বাপে চোখের পানি ডিসরা দিয়া কয়, ফুতরে যেই গরুডি বেচছিলাম এই গরুডি তো আমার টাকার কিনা না, এটি তোর মার টাকার কিনা। তোর মা আর বাবার বাড়ি থেকে তার বাইরার কাছ থেকে খুইজা খুইজা 16,000 টাকা আইনা আমার প্রথম একটা গরুর বাছুর কিনা দিছে। এরপরে আমি এই 2টা গরু বানাইছি। তোর মারে 1 বছর গরু বিক্রি করে গলাতে একটা চেন কিনা দিছি। ওই ফুতে কই, হুজুর আমার অ্যাকাউন্টে লাখ লাখ টাকা, কিন্তু আমি আমার আম্মার একটা গলার চেন কিনা পরাইতে পারি না, আমার মা কবরে শুয়া রইছে। আল্লাহর দোহাই রে যুবক ভাইরা, এ মুরব্বীরা, বিশেষ করে যে প্রবাসীরা শুনতেছো, প্রবাসীরা তোমরা তোমাদের মা বাবার প্রতি একটু নেক নজর দিবা। জানি প্রবাসীরা মা বাপরে বড় ভালোবাসে, কিন্তু বউয়ের মাঝে মাঝে মোবাইলের মধ্যে মা বাবার ব্যাপারে বিচার শুনা মা বাবার লগে খারাপ আচরণ কইরো না। ওই মা বাবার মতো নেয়ামত আল্লাহ দুনিয়াতে তোমাকে আর কোনো কিছু এখন পর্যন্ত দিতেছে না। ওই সন্তান মা বাবার কাছে মাপ চাইবা, আমার বিশ্বাস আল্লাহ তোমারে মাফ করে দিবে। আজকের মাহফিল সফল আবারও বলছি তখন হবে যখন মুরব্বীর একজন আরেকজন রে কালকে দোকানে বৈশা বলবো আমার ফুতে মাপ চাইছে। শরম নাই পোলাপান, শরম নাই যুবকেরা, শরম করো না। শুধু পায়ে ধরবা না, পারলে মা বাপ শুইয়া থাকলে পায়ে দিয়ে সুমাইবা। এ মা বাপ, এখন থেকে তুমি মা বাবার জন্য বেশি বেশি করার চেষ্টা করো। আল্লাহর হস্তে মাপ চাই, ওই ফোলার কথাটা ভুলেন না।
ওই পোলা জায়েদ বল, আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি, নামাজ পড়ে আমি যখন কান্না করলাম, চক্ষুটা বন্ধ করে দিয়ে আমি আল্লাহর কাছে সাজদার মধ্যে পড়ে পড়ে কাঁদতেছি। আমি জিগাইলাম, আল্লাহ আমার বাবা কবরে কেমন আছে জানি না, আপনি বাবারে মাফ করে দেন। সন্তান বাবার স্মৃতিগুলো মনে করে করে কান্না করে। তোমার আব্বা যান ঘরের মধ্যে অসুস্থ অবস্থায় পড়ে থাকে, যে জায়গায় খায় ওই জায়গায় বাথরুম করে, পরিষ্কার করোনা জায়গা দুর্গন্ধ হইয়া থাকে। তোমার মা নিজের হাতে কোষ করে তোমার নিজের ময়লাগুলা পরিষ্কার করছে, কিন্তু ওই মা তোমার বিছানার মধ্যে গড়াগড়ি করছে, তুমি ফুটে তার কাছে গিয়া গেছো না, ময়লার গন্ধ বইলা অন্য মানুষ দিয়া তুমি তোমার মার ময়লা পরিষ্কার করাইছো। ওই ফুতে কয়, আমি আমার বাবার কথা স্মরণ করতে করতে আমি কান্না করতে করতে নামাজের মুসল্লায় ঘুমায়া গেলাম। নামাজের মুসল্লায় যখন ঘুমাইলাম, আমি দেখলাম রে জান্নাতি সুন্দর সুন্দর খাবার নিয়া সাদা রঙের পোশাক পরা একজন ব্যক্তি ওই জায়গাতে বসে আছেন, আর জান্নাতি এক এক রকমের নানান ধরনের ফল খাইতেছে। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনি? ওনার মাথাটা একটা ঘুমটা দেওয়া। উনি ওনার ঘুমটাটা উঠে কয়, বাবা, যেই বাবার জন্য তাহাজ্জুদ কইরা দোয়া করো, আমি তোমার সেই বাবা। যে বাবার জন্য কান্তাছো, আমি তোমার সেই বাবা। তোমার মা বাপের লেগে চোখের পানি আসে না ফু, এখন আসলেও পারে, নাও আসলে পারে। বাড়িতে দেয়া মা বাবার পুরান লুঙ্গি ডালনাতে ঝুলা রইছে, তাকাই বা কান্দাইব। মার পুরান শাড়িটা আলমারির ভিতরে পইরা রইছে, জিগাইও চোখের পানিটা নিজে নিজে পড়ব। মার স্মৃতিগুলা মনে কইরো কেমনে তোমারে খাওয়াইছে। আগে একবেলা না খেয়া থাকলে মা কানের কাছে ভ্যান ভ্যান করতো, ফুতরে খাইছস না, পেটটা দি পিঠের লগে লাইগা রইছে। কিন্তু এখন একবেলা খাবার না খাইলে কেউ একবার জিগায় না কেন খানা খাইছ না। এ সন্তান, এটা বড় নিয়ামত। আশেক বলে, আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। বাবা বিদেশ থাকলে মোবাইলে কলের মাধ্যমে বাবারে দেখা যাইতো, এখন কবরে গেছে রে।
বাবার কবরের পাশে যাইয়া কত ডাকো, বাবা তো ফিরায় আসে না। আজকে কয়েক মাস হয় আমার নানা মারা গেছে। মারা যাওয়ার 4 দিনের মাথায় 5 দিনের দিন আমার মা আমি ঘুম থেকে ওঠার পরে আমার কাছে আইসা কয়, বাবার কবরটার পারে যাইয়া কত ভাব ভাব কইয়া ডাকছি, আমার বাপ আমার একবার জবাব দিতে না। হে সন্তান, আমার ওই নানার জন্য আমার পরাণ এখনো কাঁপে। আমি পড়ালেখা করার সময় অভাবের সংসার ছিল, আমার বাপ রিক্সা চালায় আমারে ভাত খাওয়াইতে, আমার বাবা কসাইগিরি করে আমারে ভাত খাওয়াইতে, আমার নানা সপ্তাহে সপ্তাহে আটা কিনা আমার মারে দিয়া পাঠাইতো। প্রত্যেক বৃহস্পতিবারে আমার মা আমার নানার বাড়ি পাঠিয়ে দিত। আজকে আমি ইন্ডিয়া থেকে আসার সময় কত মানুষের জন্য কত কিছু আনছি, আল্লাহর কসম রে আমার কলিজাটা ছিঁড়া গেছে। আমি 3টা শাল আনছি ইন্ডিয়া থেকে।
আমার ভাইরা বাবারা বন্ধুরা রে, আমার আল্লাহ কোরআনুল কারিমে ডাক দিলেন, ওহে যারা ঈমান আনছ। আমি প্রশ্ন করেছি আপনারা ইমানদার কিনা, আপনারা বললেন হ্যাঁ ইমানদার। কিন্তু বন্ধুরে, ইমানদার তো কোনোদিন নামাজ ছাড়ে না, ইমানদার তো কোনোদিন হারাম খায় না, ইমানদার তো এই হারাম হালাল গুলা বাচ্চা চলে, কিন্তু আপনি চলেন না। এবার আপনি নিজের বিবেকরে প্রশ্ন করেন, আপনার ইমানটা কি আছে না চইলা গেছে, চিন্তা করবেন। হে নবীর উম্মতের দলেরা, আশেক রাসূল ভাই বাবাজিরা বন্ধুরা, আল্লাহ বললেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওই আল্লাহকে ভয় করার পরে আমার আল্লাহ বললেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা তাকিয়ে দেখো তোমাদের পূর্ববর্তীদের দিকে, যাদেরকে আগে প্রেরণ করা হয়েছে। ও বন্ধু, কেন তাদের কথা বলল, তাদের দিকে তাকাইতে বলল? আগের যুগের মুসলমানরা যেমন ভাবে চলাফেরা করছে, আমরা কিন্তু তেমন ভাবে চলাফেরা করি না। আগের যুগের মানুষ যেই পথের মধ্যে চলছে, আমরা কিন্তু সেই পথে চলি না। আগের মানুষ মানুষের কাঁচা লাইলে পাড়া দিতে 10 বার চিন্তা করত, আর আমি আপনি চিন্তা করব দূরের কথা, যা হবে পরে হবে, আগে আপনি আপনার ভুলটা করে বসেন। না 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 রে না, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলল, দুনিয়ার মানুষের দলেরা তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কেন ভয় করব? কেন ভয় করব? মুমিন মুসলমান, শয়তান কিন্তু ফুংডা সাংডারে ধোকা দেয় না। কারণ এলাকার মধ্যে যেটা দুষ্ট, এলাকার মধ্যে যেটা মারামারি করে, এটার সাথে কিন্তু শয়তান থাকে না, কারণ এটা একটা শয়তান। ইমানদার মসজিদের মধ্যে যায়, ইমানদার ভালো কাজের মধ্যে যায়। ইমানদারকে ধোকা দেওয়ার জন্য শয়তান মসজিদের দরজাটার মধ্যে দাঁড়ায় থাকে। ইমানদাররে ধোকা দেওয়ার জন্য ইমানদারের ভালো কাজের সম্মুখে শয়তান দাঁড়ায় থাকে। আপনি আমি যদি আমাদেরকে ঠিক না করতে পারি, তাহলে আপনি আমি কখনো ইমানদারের কাতারে থাকতে পারবো না। মুসলমানের দল, আমার আল্লাহ বললেন এই জন্য ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ আবার বললেন তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের অন্তরের সকল খবর সম্পর্ক অবহিত। আপনি মুখে মুখে বলেন ইমানদার, কিন্তু আপনার অন্তরের মধ্যে ইমানদারের কোনো চিহ্ন নাই। হুজুর, ইমানদারের আলামতটা আমরা একটু জানতে চাই। এবার বলেন, ইমানদারের আলামত জানার দরকার আছে না নাই? নাহলে ইমানদারের আলামত যদি না জানেন, আপনি ইমানদার বুঝবেন কেমনে? ইমানদার চিনার উপায়, ইমানদার চিনার উপায়, ইমানদার চিনার উপায় হইল ইবনে মাজাহ শরীফের 303 নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা খিয়ারিকুমুল্লাযীনা ইযা রুযিকুরাল্লাহু আযজা ওয়া জাল্লা রাওয়াহু ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। নবীজির খাদিমুর রাসূল সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মুবারকের মধ্যে বলতে শুনলাম, নবী নবীর সাহাবায়ে কেরামদেরকে বললেন, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, হে সাহাবায়ে কেরাম, আমি নবী কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না, ইমানদার ব্যক্তি সম্পর্কে খবর দিব না, দুনিয়ার মুহসিনিন বান্দা সম্পর্কে খবর দিব না? সাহাবায়ে কেরাম বলে, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে উত্তম বান্দা সম্পর্কে খবর দেন। আমার নবী বলেন, ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইযা রুযিকুরাল্লাহু আযজা ওয়া জাল্লা আই যুকিরতা মা'i রাসূলি, দুনিয়ার জমিনের মধ্যে যেই বান্দার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়ে যায়। আবার মনোযোগ দিয়ে শোনেন, যে বান্দার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়ে যায়, আল্লাহর নবী বলতেছে যে বান্দার চেহারার দিকে তাকাইলে এবং রসুলের কথা স্মরণ হয়ে যায়, ওই বান্দাটা হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় বান্দা, উত্তম বান্দা, মুমিন বান্দা। ধরে বলেন সুবহানাল্লাহ। হুজুর, কোন মানুষরে দেখা তো আমার আল্লাহর কথা মনে হয় না। মুসলমান আল্লাহর কথা মনে হবে কেমনে? তুমি যেই মানুষটার অনুসরণ করো, যেই মানুষটার সাথে চলাফেরা করো, যেই মানুষটার সাথে থাকো, তোমার সর্বপ্রথম হাতের মধ্যে যে সিগারেটটা দিতে তোমার বন্ধু, আরে এ বন্ধু তোমার জীবন নাশ করে দিল, এ বন্ধু তোমার জীবন খারাপ পথে নিয়ে গেল। মুসলমান একটা বার চিন্তা করে দেখো, তুমি কোন বন্ধুর সাথে চললা। তুমি কি একটা কথা জানো না? কামাতা দিন তুদান, যেমন কর্ম তেমন ফল। তুমি যদি খারাপ বন্ধুর সঙ্গে চলো তোমার হাসর হবে তার সাথে, যদি ভালো বন্ধুর সাথে চলো তোমার হাসর হবে তার সাথে। ও মুসলমান নবীর উম্মতের দলেরা, এবার আপনি ভালো মানুষ কেমনে চিনবেন, ইমানদার কেমনে চিনবেন, মুমিন বান্দা কেমনে চিনবেন, তার খাসিয়ত কি, তার আলামত কি? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী বলেছেন, তার দিকে চাইলে আল্লাহর কথা মনে হবে। এখন আপনি যার দিকে চান আল্লাহর কথা তো মনে হয় না। এবার আসেন কেমনে? ওয়া ইত্তিসালিল আমালি, তার দিকে তাকাইলে, তার আমলের দিকে তাকাইলে তোমার ভালো লাগবে। ইমানদার বান্দার আমল এত সুন্দর, ইমানদার বান্দার আমল এত সুন্দর, ইমানদার বান্দার কথা এত সুন্দর, ইমানদার বান্দার কর্ম এত সুন্দর, ইমানদার বান্দার চলা চরিত্র এত সুন্দর। ইমানদার মিথ্যা বলবে না, ইমানদার নামাজ ছাড়বে না, ইমানদার হারাম কাজ করবে না, ইমানদার দুনিয়ার জমিনে কোনো অত্যাচারিত হবে না, ইমানদার দুনিয়ার জমিনের মধ্যে জালেম হিসেবে পরিচিত হবে না। এই জন্য আপনারা বলেন রে নবীর উম্মতের দলেরা, আমরা সবাই ওই খাসিয়ত নিয়ে ইমানদার হওয়ার দরকার আছে না নাই? একজন ইমানদারের ছোট্ট একটা ঘটনা বলবো বাবা, যে ইমানদারের নাম হলো হযরতে আব্দুল্লাহ মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি, মিশরে বাড়ি। কোথায়? হযরতে আব্দুল্লাহ মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমার জামানার মধ্যে কম ওলি ছিলেন না, আমার জামানার মধ্যে বড় বড় মাপের আল্লাহর ওলি হয়েছেন। কিন্তু হযরতে ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি লিখিত একটা কিতাব তাজকিরাতুল আউলিয়া, ওই কিতাবের মধ্যে হযরতে আব্দুল্লাহ মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা উল্লেখ করতেছে। শোনো রে দুনিয়ার মুসলমান, আমার এলাকার মধ্যে এমন একজন ইমানদার ছিলেন, যেই ব্যক্তি নাকি কোনো ব্যক্তিকে একটা রাত্রের জন্য যদি তার খানকার মধ্যে প্রবেশ করাইতেন, একটা রাত্রের জন্য তার ঘরের মধ্যে প্রবেশ করাইতেন, এমন ভাবে ওই ব্যক্তির সিনাটাকে পরিষ্কার করে দিতেন, ওই ব্যক্তি জীবনে যত ভুল করেছে ওই ভুলের জন্য সারা জীবন কান্না করতে করতে থাকতেন, সারা জীবন কান্না করতে করতে থাকতেন। হে মা বোনেরা, ওই আল্লাহ পাকের বান্দাটার নাম হলো হযরতে যায়েদ। হযরতে যায়েদ রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিনের মধ্যে আগমন করার পূর্বে তার মা হযরতে খুদেজা ডাক দিয়া কয়, জগৎবাসীরা শুনে নাও, আমার সন্তান যখন দুনিয়ার জমিনে আগমন করবে, আমার সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আগমন করার আগে আমি আমার আল্লাহর কাছে দোয়া করলাম, মাবুদ রে, ও দয়াল আল্লাহ, আপনি তো আমার একটা সন্তান দান করতেছেন, যে সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে। আল্লাহ গো, আমি আমার এই সন্তানটাকে অন্য কোনো কিছু বানাইতে চাই না, আমার সন্তানকে আমি একজন হুফাজে কোরআন বানাইতে চাই। এ জায়েদের আম্মা জান হযরতে খুদেজা, তুমি কেন তোমার সন্তানকে একজন কোরআনে হাফেজ বানাইবা? জায়েদের আম্মা ডাক দিয়া বলে, শোনো, আমি আল্লাহর হাবিবের হাদিসে মুবারাকার মধ্যে পড়তে গিয়া পাইলাম, নবী আমার বলেছেন, উম্মতের দল শুনে নাও, ও উম্মতের দলেরা শুনে নাও, দুনিয়ার জমিনে কোন মানুষ যদি তার সন্তানকে কোরআন শিক্ষা দান করে, ইলমে দ্বীন শিক্ষা দান করে, ওই মা বাবা যখন ইন্তেকাল করে, ওই মা বাবার ইন্তেকালের পরে ওই সন্তান যদি তার মা বাবার জানাজার নামাজের জন্য লাশটা সামনে নিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়ায়া যায়, ওই জানাজার নামাজটা শেষ হওয়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। সন্তানকে কোরআনে হাফেজ বানানো, সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা করানো, যদি আপনি করাইতে পারেন, আপনি গেনার দুনিয়ার জমিনে সবচাইতে বড় উত্তম বান্দা হবেন। হুজুর, আমার ছেলেকে আমি দুনিয়াতে অনেক কিছু করাবো, অনেক কিছু করাইতে চাই, হুজুর আমি তো পারতেছি না। আর পারবা কিভাবে? তুমি তোমার সন্তানকে সেভাবে তাসির করো, তোমার সন্তানকে সেভাবে করো। তুমি তোমার বউয়ের সাথে ঝগড়া করো, বউর লোকে কিলা কিল্লি লাগে, ফলাইনের সামনে লাগে কি লাগে না? বউকে তার মা নিয়ে গালি দেয় সন্তানের সামনে, তো সন্তান ভালো হবে কিভাবে? সন্তানটা ভালো হবে কিভাবে? তাকে ভালো বানানোর মতো তো আপনি কাজ করতেছেন না। আপনারা বলেন, দুনিয়ার জমিনের ভিতরে থাকা অবস্থায় সম্পদ দুনিয়াতে রেখে চলে যাবেন। দুনিয়াতে মানুষ তিনটা জিনিস রেখে যাইতে পারে। কয়টা জিনিস বলেন? কয়টা জিনিস? তিনটা জিনিস রাখতে পারে। এর মধ্যে একটা হলো তার নেক সন্তান। একটা কি? নেক সন্তান। এই ছেলেরা, এই ছোট ছোট বাচ্চারা, এই যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, তোমরা যারা শুনছো মনোযোগ দিয়ে শোনো। একটা মা বাবার দুনিয়াতে তিনটা পুঁজির মধ্যে এক নাম্বার পুঁজিটাই হলো তার একটা নেককার সন্তান। তুমি ফুতে যদি জুয়া খেলো, তুমি ফুতে যদি বিড়ি খাও, তুমি ফুতে যদি গান বাজনা করো, তুমি ফুতে যদি দুনিয়াতে গুনাহ করো, তোমার মা বাপ মরে গেলে তোমার এই গুনার জমটা তোমার মা বাপের ধরবে। কেন? তোমার মা বাপ তোমার দুনিয়াতে জন্ম দিয়ে গেছে, সত্য কথা। তোমাকে বলে নাই গান বাজনা করতে, তোমাকে বলে নাই গুনার কাজ করতে। তুমি গুনাহ করলে তোমার মা বাপের এই গুনার তাসির করবে। তুমি দুনিয়াতে অন্যায় করলে এই গুনার তাসির কারে করবে? তোমার মা বাপরে করবে। বাবা, তা আপনি আপনার সন্তানকে দুনিয়াতে কি বানাইবেন সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি আপনার সন্তানকে ম্যাজিস্ট্রেট বানাবেন, বানান। ইঞ্জিনিয়ার বানাবেন, বানান। ডাক্তার বানাবেন, বানান। প্রশাসনিক কর্মকর্তা বানাবেন, বানান, অসুবিধা নাই। তার আগে আপনার সন্তানকে ইসলামী শিক্ষা।